নমস্কার, শুভ সন্ধ্যা। আমি Munmun Chakraborty Sen. গতকাল ডাকযোগে কাকদ্বীপ নিবাসী শ্রদ্ধেয় বিশিষ্ট কবি শ্রী বিধানচন্দ্র হালদার মহাশয়ের হাত থেকে দুটি বইয়ের প্রাপ্তি ঘটেছে। প্রথমটি হল ছন্দের হাতে খড়ি এবং দ্বিতীয় বইটি চোখের জলে রক্ত উড়াল। সময়ের দর্পণ কবি শ্রী বিধানচন্দ্র হালদার মহাশয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি আমি Munmun Chakraborty Sen. একরাশ ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানাই কবিকে। ধন্যবাদ।